দীর্ঘ আইনি লড়াইয়ের পর দখলমুক্ত হলো এগরা পৌরসভার বিশ্রামাগার, ভেঙে গুড়িয়ে দিল পূর্ত দপ্তর। দীর্ঘ প্রতীক্ষা এবং আইনি লড়াইয়ের পর অবশেষে দখলমুক্ত হলো এগরা পৌরসভা এলাকায় থাকা একটি গুরুত্বপূর্ণ সরকারি বিশ্রামাগার। পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের ত্রিকোণ পার্ক সংলগ্ন এই বিশ্রামাগারটি মঙ্গলবার বিকেলে সরকারের নির্দেশে পূর্ত দপ্তরের পক্ষ থেকে জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয়। এই ঘটনায় এগরাবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন, পৌরসভা কর্তৃপক্ষকে সাধুবাদ জানিয়েছেন। জানা গিয়েছে, বিগত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এই বিশ্রামাগারটি ছিল। পরবর্তীকালে এই বিশ্রামাগার অবৈধভাবে দখল করার অভিযোগ করেন এগরার চেয়ারম্যান স্বপন নায়ক। এগরা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর জয়ন্ত সাউর ছেলে সায়ন্ত সাউ সেখানে হরিণঘাটা মিট সেন্টার নামে একটি দোকান চালাতেন। দীর্ঘদিন ধরে জনগণের জন্য নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থান এভাবে ব্যক্তিগত ব্যবসায়িক কাজে ব্যবহৃত হওয়ায় সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ছিল। চেয়ারম্যানের আইনি পদক্ষেপ বিশ্রামাগারটি দখলমুক্ত করার জন্য এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়ক উদ্যোগী হন এবং শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হন। আদালতের নির্দেশের ফলে পিডব্লিউডি দীর্ঘ লড়াইয়ের পর এই দিন বিশ্রামাগারটি দখলমুক্ত করার চূড়ান্ত পদক্ষেপ নেন। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগে কাউন্সিলর জয়ন্ত সাউ নিজে থেকেই বিশ্রামাগারটি ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। যদিও জয়ন্ত দাবি ছিল সম্পূর্ণ সরকারি নিয়ম মেনে এই জায়গা জেলা পরিষদের কাছ থেকে লিজ নিয়ে ব্যবসা করতেন তিনি। তবে শেষ পর্যন্ত পিডব্লিউডি জেসিবি নিয়ে এসে এই দিন ঘরটি ভেঙে দিয়েছে।
দাদা, আপনার এখানে কি দোকান ছিল?
আমাদের এখানে পানের দোকান ছিল।
আপনার নাম?
আমার নাম উত্তম ধারা, বাড়ি এগরা ছ নম্বর ওয়ার্ড।
বাড়ি? এই যে আজকে যে বিশ্রামাগার সমেত এবং আপনাদের দোকানগুলো ভাঙা হলো, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আসলে এক ধার দিয়ে আমাদের ভালো হলো, কেন আমরা তো ব্যবসা তো করতে পারতাম না, যখন তখন এসে ঘেরাঘেরি করবে এইসব হুমকি দিত। এর জন্য আমার এই তো আজকে তো আজকে ব্যবসা নিয়ে এলাম, দেখলাম ভাঙবে, আমরা তো কোনো জানি না, ভাঙার জন্য দেখলাম তার দোকান খালি হচ্ছে, আমরাও জানি না যে তার দোকানটা আজকে ভাঙা হবে বলে।
হুমকি কে দিত?
কি বলতে পাশাপাশি লোক, আর এই যে পাশাপাশি দোকানদার, তোমরা এখানে আর তো কদিনের অতিথি, তোমরা এখান থেকে চলে যাবে। আমরা তো আমরা তো বলতাম যে যখন যাবো তখন ঠিক আছে, যতদিন আছি ততদিন ব্যবসা করবো। আজকে যে ভাঙা হলো আর জন্য তো আজকে ব্যবসা করতে পারলাম না, ছজন ছেলে মেয়ে নিয়ে বাড়িতে আছি, এবার আজকে ব্যবসাটা কি হবে? এখন দু তিন দিন ব্যবসা করতে পারলাম না আমি।
এখন আপনারা কোথায় যাবেন এখান থেকে?
এখন এখান থেকে বাড়ি চলে যেতে হবে। যদি সরকারের কাছ থেকে কিছু ব্যবস্থা করতে পারে যে রুমের জন্য কোনো অ্যাপ্লিকেশন গরিব দুঃখীরা ব্যবসা করতে পারে, তার জন্য আনন্দ পাবো।
তাহলে সেক্ষেত্রে তো আপনাদের ব্যবসায় সমস্যা হলো, আপনারা কি চাইছেন?
সমস্যা হলো, আমরা চাইছি যে আমাদের এই ব্যবসার জন্য একটা কিছু ব্যবস্থা করে দিতে হবে।
পাঁচু গোপাল সিং,
না, এখন সব ইন্ডিয়া চলে গেছে।
বাড়ি
এগরা তেরো নম্বর ওয়ার্ড।
দীর্ঘ পুরনো এই বিশ্রামাগার আজকে ভাঙা হলো, কি বলবেন?
ওটা কিন্তু ঠিকই হয়েছে, দরকার ছিল, কিন্তু এটা রাজনৈতিক কারণে বসে আছে, ওটা ভাঙা যাচ্ছে না। ওটা হচ্ছে সর্ব মানে সাধারণের ভালোর জন্য হচ্ছে, যেটা হচ্ছে ভালোই হোক, ওটা হওয়া উচিত।
অবশ্যই একটা বিশ্রামাগার দরকার।
কিন্তু পরবর্তী হবে একটা দরকার, নাহলে মানুষের খুবই অসুবিধা হবে।
পরবর্তী এই জায়গায়
হ্যাঁ, পদযাত্রী মানুষের একটা দরকার, পেশাব পায়খানা বা একটা ওই জায়গাটা দরকার। ওটা ছোট্ট করে একটা হবে, একটা সাইড করে হবে, ওটাই উচিত।
আগে তো এখানে বিশ্রামাগার ছিল, মানুষ ব্যবহার করতো, যাত্রী।
হ্যাঁ, অবশ্যই হতো, সেটাকে একটা রাজনৈতিক ইয়েতে ওটাকে ব্যবসার জায়গায় পরিণত করে দিয়েছে, এটা হওয়া উচিত নয়, অবৈধভাবে হয়েছে এটা।
আমার নাম সঞ্জয় পন্ডা, বাড়ি বারো নম্বর ওয়ার্ড।
বাড়ি আজকে বিশ্রামাগার এখানে ভাঙা হলো,
দীর্ঘ তিরিশ বছর আমরা এখানে সংবাদপত্র পরিবেশকের দোকান করেছিলাম। তো কি কারণে ভাঙা হলো আমরা এখনো তো সেটা জানি না। হ্যাঁ, রাস্তার পার রাস্তা এবারে কিছুটা শুনলাম রাস্তার পারপাসে হবে, হ্যাঁ, তো ফুটপাত হবে, ড্রেন হবে সাইডে, তার জন্য এখন
কতদিন ধরে ব্যবসা করছেন?
তিরিশ বছর
এখানে এতদিন ব্যবসা করলেন, এবার যে এখানে ভাঙা হয়ে যাচ্ছে, এবারে তো আপনাদের ব্যবসা করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে?
আমাদের তো ক্ষতি হবে, কিন্তু এখন আমাদেরকে তো যেখানেও একটা ফুটপাতে আমাদেরকে একটু বসতেই হবে। ফুটপাতে আমরা তো অ্যাপ্লিকেশন করেছি এগরা পৌরসভাতে, হ্যাঁ, ওনারা তো আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে ঠিক আছে, আমরা যেখানেও একটা তোমাদেরকে আমরা একটা সংবাদ পরিবেশনের জন্য একটা ব্যবস্থা করব বলেছিল।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় পন্ডা।
দীর্ঘ টালমাটালের পর লাস্ট অব্দি এই বিশ্রামাগারটি ভাঙা হচ্ছে, এগরাবাসী হিসেবে কি বলবেন?
এগরাবাসী হিসেবে আমরা একটা আজ পর্যন্ত যেটা আশা করেছিলাম বিশ্রামাগার বিশ্রামাগার মধ্যে থাকুক, কিন্তু যখন রাস্তা প্রসারিত হলো তো এটা কিন্তু সব থেকে বড় জিনিস হচ্ছে অবস্টাকেল হচ্ছিল খুব। রাস্তার যেটা ফুটপাথ, অ্যাকচুয়ালি চওড়া রাস্তা হয়ে যাওয়ার ফুটপাথ কিন্তু আমরা পাচ্ছিলাম না। তো এটা পরিষ্কার হয়ে গেলে ফুটপাথ পাবে মানুষেরা। আর সামনে যদি পুকুরটা আছে, তার উল্টো দিকে স্কুল আছে, খুব সুন্দর জায়গা এটা, যদি এটাকে পার্ক করা যায় তাহলে কি হবে, দেখতেও ভালো লাগবে আর এগুলো শ্রীবৃদ্ধি অনেকটা বেড়ে যাবে।
আপনার নাম?
আমার নাম মৃণাল কান্তি কর্মাবাদ, এগরাতেই বাড়ি।
বাড়ি এগরা?
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.